এবং বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
বিএনপি একই রকম খারাপ একটা দল, এই বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না।
সেই চামেলি এবং তার সাথে যোগ দিয়েছে এই শাহবাগ থানার এক বিএনপি নেতা।
এই বিভিন্ন গ্রুপগুলো ব্যবহার করে মানুষের থেকে অতিরিক্ত মুনাফা নিচ্ছে এই সিন্ডিকেটগুলো।
আগামী নির্বাচনে ভরাডুবি হবে জেনেই বিএনপি নির্বাচনে আসতে চায় না বলে মন্তব্য করেছেন।
তাহলে খালেদা জিয়ার ক্ষমতা কোথায় থাকে? থাকে না তো। রাষ্ট্রের দুইটা ক্ষমতা থাকে না।
এবার বিএনপির নাম মেনশন করে বিএনপিকে কথা শোনানো হচ্ছে, আর এইটা কে করতেছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। বিএনপির সকল কুকর্মগুলা কিন্তু সামনে তুলে ধরা হচ্ছে এবং বিএনপি বর্তমানেও কি করছে দেশটা স্বাধীন হওয়ার পরে বিএনপি দলকে কেন এইসব কথা শোনানো হচ্ছে, তাদের দোষটা কি? গাইজ, আপনারা তো জানেন বাংলাদেশের মধ্যে কিন্তু বর্তমানে চাঁদাবাজি হচ্ছে দেশ স্বাধীনের পরেও। আগে স্বৈরাচার শেখ হাসিনা থাকাকালীন এইসব কার্যক্রম হতো, বিভিন্ন সিএনজি স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, ফেরিঘাটে, লঞ্চ ঘাটে সব জায়গায় কিন্তু চাঁদাবাজি চলতো। কিছুদিনের জন্য বন্ধ হয়েছিল দেশটা স্বাধীন হওয়ার পর, এখন আবারও সেই কার্যক্রম শুরু হয়েছে এবং এইটাকে উদ্দেশ্য করেই কিন্তু অনেক নেতাকর্মীরা অনেক কথা বলতেছেন। এইখানে দেখতে পাচ্ছেন যে হাসনাত কিন্তু বিএনপির অনেক নেতাকর্মীর নাম ধরে কথা বলতেছে এবং তারা এইসবের সাথে জড়িত এবং এই নিয়ে আরও অনেক নেতাকর্মী কিন্তু অনেক কথা বলেন। দর্শক শ্রোতা, সেই কথাগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। আর কেনই বা তারা বিএনপির নেতাকর্মীদের এইসব কথা বলছে, দেশে তো আরও অনেকে রয়েছে, আরও অনেক সাধারণ জনগণ রয়েছে, তাদের বক্তব্যের মধ্যে কেন তাদেরকে এইভাবে মেনশন করা হচ্ছে? গাইজ, সবকিছুই এক এক করে দেখাবো। আপনারা তো সবাই জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস আগামীতে একটা নির্বাচন দিবেন এবং এই নির্বাচনের মধ্যেই কিন্তু বিএনপির উপর একটা ইফেক্ট পড়তে পারে এইসব কার্যক্রম নিয়ে। দর্শক শ্রোতা, আসলে কি বিএনপির নেতাকর্মীরা এইসব কাজ করে কি করে না, এই নিয়ে বিএনপির নেতাকর্মীরা কি বলতেছেন তাদের পাল্টা জবাব, এইসবও কিন্তু স্পষ্ট দেখাবো। গাইজ, আপনি যদি বাংলাদেশের একজন আদর্শ নাগরিক হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, বিএনপির কার্যক্রমগুলো সবকিছু তুলে ধরবো এবং এই নিয়ে কেন বিএনপিকে এইসব কথা শোনানো হচ্ছে এইসবও দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু আপনার মতামত করবেন বিএনপিকে নিয়ে। এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না। এই যে
এবং চামেলি এবং বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে। নাগরিকের অংশগ্রহণে যে বিপ্লবটি হয়েছে, আমরা দেখেছি আমাদের বিপ্লবকালীন সময়ে কাছ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে সতর্ক করছি, বাংলাদেশে আর কোনোদিন ক্লকওয়াইজ, এন্টি ক্লকওয়াইজ কোন ধরনের করাপশনের পুনর্বাসন আর হবে না।
যে আওয়ামী লীগ আর তো আসবে না, কিন্তু বিএনপি যেন না আসে ক্ষমতা, এটাই হইতেছে বিজেপির পলিসি। ও যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগ খারাপ, অবশ্যই ঠিক আছে, বিএনপি একই রকম খারাপ, বিএনপি একই রকম খারাপ একটা দল, এই বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না, ফেয়ার এনাফ। তো প্রভুপাদ আওয়ামী লীগের আমলে
সমিতি, স্টাফ সমিতি, কর্মচারী সমিতি, প্রত্যেকটি জায়গায় সমিতি নামক যে রক্তচোষা গোষ্ঠীগুলো, সিন্ডিকেটগুলো তৈরি হয়েছে, এগুলো থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করতে হবে।
বহিষ্কৃত কাউন্সিলর সেই চামেলি এবং তার সাথে যোগ দিয়েছে এই শাহবাগ থানার এক বিএনপি নেতা।
তার নাম স্বপন। আসলে চাঁদাবাজরা মিলে ঝিলে চাঁদাবাজি করে। এই স্বপন এবং চামেলিকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে। আজকে বঙ্গবাজারে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং সাংবাদিক সমিতির সভাপতি।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা বলতেছে যে দেশে চাঁদাবাজি হচ্ছে এবং এই চাঁদাবাজিকে কেন্দ্র করেই কিন্তু তারা এইসব কথা বলতেছে। তারা কিন্তু সম্পূর্ণ বিএনপিকে মেনশন করতেছে না, অনেক নেতাকর্মীকে মেনশন করতেছে। তারা ব্যানারটা নিয়ে, ফেস্টমটা নিয়ে তারা কিন্তু এই চাঁদাবাজির সাথে সম্পর্কযুক্ত রয়েছে এবং কিছু কিছু নেতাকর্মী আছে যারা এইসব কাজে জড়িত। দর্শক শ্রোতা, তারা কিন্তু এই কথাগুলোই বলতেছে। গাইস, তাদের সম্পূর্ণ বক্তব্য দেখলে স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন তারা কি আসলেই মেনশন করে বলতেছে নাকি এমনিতেই বলতেছে। সব কিছু দেখবেন এবং এই নিয়ে বিএনপির নেতাকর্মীরা কি পাল্টা জবাব দিচ্ছে এবং এইসব বিষয় নিয়ে ডক্টর ইউনূস কি বলতেছেন, আমাদের নতুন সরকার, তার বক্তব্যটাও দেখাবো, মানে দেশের চাঁদাবাজিকে নিয়ে। এই যে দেখেন,
দীর্ঘদিনের গণতন্ত্রহীনতা, পনেরো বছরের ফেসিবাদী শাসন ব্যবস্থা প্রায় প্রতিটি ক্ষেত্রেই আমাদের জন্য পর্বতসম চ্যালেঞ্জ রেখে গিয়েছে। কিন্তু এই চ্যালেঞ্জ গ্রহণে আমরা প্রস্তুত। শুধু আমি বলবো,
জীবনকে দুর্বিষহ করে তুলেছে, সেগুলোর স্থায়ী পুনর্বাসন আমরা নিশ্চিত করব। আমরা স্থায়ীভাবে যেভাবে ফ্যাসিস্ট সরকারকে আমরা বর্ডার ক্রস করে পাঠিয়েছি, আমরা ঠিক এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সিন্ডিকেট যারা লালন করে, পোষণ করে, যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন, তাদেরকে আমরা ঠিক সেভাবে আমরা আইনের হাতে সোপর্দ করে দিব। আমরা দেখছি গত কিছুদিন ধরে আন্দোলন পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় টোকেন দিয়ে চাঁদাবাজির যে প্রচলনটি আওয়ামী ফ্যাসিজমের সময় ছিল সেটি বন্ধ ছিল। আবার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেম্পু স্ট্যান্ড, ফেরিঘাটে, কাঁচা বাজারে, রাস্তার মোড়ে, বিভিন্ন হচ্ছে ফ্লাইওভারের নিচে আবার বিভিন্ন টোকেন বাণিজ্য শুরু হয়েছে। যারা এই টোকেন বাণিজ্য বিভিন্ন নেতার নামে আপনারা করছেন, বিভিন্ন ব্যানারে ব্যানারে রাস্তাঘাটে আপনারা ছবি তুলিয়ে নেতাকে পিছনে ব্যানার বানিয়ে আপনারা এই টোকেনের টেন্ডার নিয়ে।
এখানে সবার বক্তব্যতেই দেখতে পাচ্ছি যে তারা বারবার বলতেছে যারা এইসব কাজ করতেছে, যারা এইসব দুর্নীতি করতেছে, যারা এইসব চাঁদাবাজি করতেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। তারা কিন্তু তাদের বক্তব্যতে স্পষ্টভাবে বলতেছে এবং তারা কিন্তু অনেকের নামও মেনশন করতেছে। আপনারা তো এখানে দেখতেই পাচ্ছেন তাদের বক্তব্যের মধ্যে, যেমন হাসনাত, সার্জিস আলম। দর্শক শ্রোতা, এখন কিন্তু মূল ভিডিওগুলো দেখাবো যে এই নিয়ে ডক্টর ইউনূস কি বলতেছেন এবং এইটার কিন্তু একটা সমাধান দেন, তারা কেন এইভাবে নাম মেনশন করে কথা বলতেছে এইটাও কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, এখানে কিন্তু স্পষ্টভাবে দেখা যায় যে তারা কিন্তু সরাসরি বিএনপিকে বলতেছে না, তারা বলতেছে অনেক নেতাকর্মীরা, তাদের কথায় আমরা অনেকে ধরতে পারছি বা আমরা অনেকে ধরে নিচ্ছি যে তারা বিএনপিকে নিয়ে কথা বলতেছে। দর্শক শ্রোতা, বিএনপির নেতাকর্মীরাই কিন্তু বর্তমানে বাংলাদেশের মধ্যে রয়েছে এবং তারা কিন্তু মানে অনেক কার্যক্রম করতেছে, কেউ ভালো কার্যক্রম করতেছে, আবার কেউ বা খারাপ কার্যক্রম করতেছে। ভালোর দিকটা অনেক বেশি, কারণ দেশে বর্তমানে বন্যা পরিস্থিতি, এই বন্যার্তদের পাশে কিন্তু বিএনপির অনেক নেতাকর্মী দাঁড়িয়েছে এবং কেউ কেউ আবার এইসব কাজ করতেছে। এই যে এইসব দেখবেন, তারপরে স্পষ্ট বুঝবেন। এই যে
রাজনৈতিক দল হিসাবে দেশে গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতিটি আন্দোলন সংগ্রামে বিএনপি দেশ এবং জনগণের স্বার্থ সমুন্নত রেখেছে।
পায় তারা। আমরা ফ্যাসিজমের সরকারের সময় দেখেছি, সরকার ইন্টেনশনালি যারা কথা বলতে চায়, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ায়, সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়ায়, তাদেরকে আয়না ঘরে পাঠিয়েছে, তাদেরকে মিউট করে দেওয়া হয়েছে, তাদেরকে খুন করে ফেলা হয়েছে। এই ফ্যাসিজমের দোসর অন্য নামে, ভিন্ন নামে, বিভিন্ন রাজনৈতিক নামে আবার আমার বন্ধু সাদির উপরে, সাংবাদিক সমিতির সভাপতির উপরে যেই ধরনের অতর্কিত হামলা করেছে, আমরা সেগুলোকে ফ্যাসিস্ট লিগেসি হিসাবে চিহ্নিত করি এবং সেগুলোর স্থায়ীভাবে পুনরুৎখাটন পর্যন্ত, আমাদের স্থায়ীভাবে সমূলে উৎপাটন না হওয়া পর্যন্ত এ আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এবং চামেলি এবং বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
গাইজ, আপনারা তো দেখলেন তারা এইসব কথা কেন বলতেছে এবং এটা কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে গিয়েছে যে কেন তারা এইসব কথা বলতেছে, কারণ দেশের মধ্যে চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে। দর্শক শ্রোতা, তারা তো বলবেই, কারণ তারা কিন্তু দেশটাকে স্বাধীন করেছে। আমাদের দেশটা কিন্তু পরাধীন ছিল শেখ হাসিনার আমলে, এখন দেশটা দুই হাজার চব্বিশে এসে স্বাধীন হয়েছে এবং আমরা কিন্তু যার যার মতামত যার জি প্রকাশ করতে পারছি এবং এইটাই কিন্তু এইখানে তারা স্পষ্টভাবে বলেছে। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মতামত কী এবং দেশে যে এইসব কার্যক্রম চালাচ্ছে বা কে চালাচ্ছে এইসব নিয়ে আপনারা কি বলেন বা আপনাদের মানে ধারণা কি, এটা কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।